Hello everyone, good morning. চলো তোমাদের সঙ্গে নতুন একটা video শেয়ার করি। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনকার, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর দেখো সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এখন বাজে প্রায় সাড়ে ছটা। আর এখন দেখো আমি এক্ষুনি জিপ দেখাচ্ছিলাম না, তো তোমাদেরকে না আমার জায়ের ছেলেকে দেখাচ্ছিলাম, ওকে একটু ভ্যামচাচ্ছিলাম আর কি। তো দেখো এদিকে দেখো আমার মা আছে, আমি আছি, আর এদিকে দেখো আমার ননদ, শাশুড়ি, যা, জায়ের ছেলে আর আমার ছোটো ছেলে কিন্তু আগের দিকে বসেছে আর কি। আর বড় ছেলেকে নিয়ে নিই, আর এই কজন মিলেই যাচ্ছি আমরা। তো কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা, তোমরা কি কেউ গেস করতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি? ঠিক আছে চলো তোমরা গেস করতে থাকো, কমেন্ট করে জানিও, তারপর আমি তোমাদেরকে জানাচ্ছি। আর এদিকে দেখতেই পেলে আমার ননদ আর আমার জায়ের ছেলের কাণ্ড। তারা গোটা রাস্তাটাই এইভাবেই বদমাশি করে, মানে দুজনে পিসি ভাইপোই ঝগড়া করতে করতে মারপিট করতে করতে যাচ্ছে, বুঝলে তো। মানে কারা কারা কাদের ঘরে এরকম পিসি ভাইপো এরকম করে। আমার ননদ যত বড় মানে দিন যাচ্ছে যেন তত বাচ্চা হয়ে যাচ্ছে, ভাইপোদের সঙ্গে ওইভাবেই খেলা করে। দেখতে দেখতে অনেকটা রাস্তা চলে এসেছি। আর আমি ফার্স্ট টাইম কিন্তু যাচ্ছি, আর আগে আমি যাইনি কোনো দিন। মানে আমরা যজন আছি তজন মনে হয় ফার্স্ট টাইম যাচ্ছি ওই জায়গাকে। শুধু আমার যা গেছিলো একবার, আমি মানে আমরা তো যাইনি, তো ভাবলাম যাই। আর যাওয়ার কারণ হচ্ছে মেন উদ্দেশ্য কী জানো তো, আমার ননদ, ওর জন্যই আসা। তো ওই জন্য সেইভাবে কোনো প্রিপারেশান নিয়ে আসিনি, কোনো জানি না, এখানে এসে সবটা জানবো, সেইভাবে মানে কাজ করব আর কি। তো দেখো আমরা কিন্তু একটা মন্দির চলে এসেছি। মন্দিরটা দেখে কারা কারা চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে সব দোকান বসানো আছে, সবাই ডাকাডাকি করছে যে কিনে নিয়ে যাও নিয়ে যাও। দেখো আমরা কিন্তু মিষ্টান্ন নিতে চলে এসেছি। এখানে কিন্তু মেন যে প্রসাদ চিড়ে প্রসাদ, ঠিক আছে, কিন্তু আমরা ফার্স্ট টাইম এসেছি তো ওই জন্য আমরা চিড়ে প্রসাদ করি মানে দেইনি, আমরা মিষ্টান্নটাই দিলাম। তো এর পরের বারে যখন আসবো কিন্তু চিড়ে প্রসাদ দেবো, বুঝলো তো। তো আমরা মিষ্টান্ন নিয়ে সবাই মিলে এবারে মন্দিরের ভেতরে চলে যাব। তো চলো ভেতরে যাই, তোমাদেরকেও পুরো মন্দিরটা ঘুরে দেখাবো যে কীরকম। আর এখানে পুজো চলবে, তাই এই পাশে মিষ্টান্নগুলো না জমা চলছে আর কি, যারা যারা জমা দিচ্ছে আমরাও এই পাশটা এসে করে যেন মিষ্টান্নগুলো জমা দিয়ে দিলাম। আর পুজো অলরেডি এক এক রাউন্ড হয়ে গেছে, আবার এক রাউন্ড হবে, তখন আমাদের পুজো দেওয়া হবে আর কি, তখন আমাদের পুজোগুলো করবে। আরও অনেক পুজো জড়ো হবে, আরও অনেক মানে সব চিড়া টিড়া সব জড়ো হবে। তবে সকালে এক রাউন্ড হয়ে গেছে, আমরা এত সকালে এসেছি, দ্বিতীয় রাউন্ডে আমাদের পুজোগুলো হবে। আর এদিকে দেখো আমার ননদ, আমি বললাম না আমার ননদের জন্যই আসা আমাদের এই মন্দিরটাকে। আর এদিকে আমার ননদ মানে যেখানে জিজ্ঞাসা করলাম যে এখানে নিয়ম মানে মানত কীভাবে করতে হয়, আমরা তো জানি না। হ্যাঁ তার আগে বলি, মন্দিরটা দেখে কারা কারা চিনতে পারছো কমেন্ট করে জানিও। এবারে বলে ফেলি, আমরা গেছিলাম হাওড়ের গোসাই মন্দির। তোমরা অনেকেই নিশ্চয়ই শুনেছো আর অনেকেই জানবে। হাউড়ে যে গোসাই মন্দির আছে ওখানে গেছিলাম। মেন কারণ হচ্ছে আমার ননদ, ও মানত করবে তার জন্য। আর মানত করার যে নিয়ম, নতুন কাপড় টাপড় নিয়ে যেতে হয়, আমরা তো সেইভাবে কিছু নিয়ে যাইনি আর জানিনি। সেখানে গিয়ে জানার পর যে এতটা কষ্ট করে এসেছি যখন ঘুরে যাবো না, আমার ননদ বললো আমি যে কাপড়টা পরে এসেছি আমি ওটা পরেই স্নান করে ভিজে কাপড়ে থাকবো, আমি এইভাবে করবো মানত, ঠিক আছে। তো কি মানত করছে, কিসের জন্য করছে সেটা এখন আমি বলছি না, যদি ওর মানত পূরণ হয় তারপরে আমি তোমাদেরকে জানাবো যে এই কারণে মানত করেছিল। আমরা কিন্তু এখানে সেরকম কিছু জানি না, আমি হেল্প করছিলাম কিন্তু এখানে হেল্প করা যাবে না। সেই কাকিমাটার দিকে দেখো, সে কিন্তু আমাদেরকে সবটা বলে বলে দিচ্ছিলো, শিখিয়ে দিচ্ছিলো যে কিভাবে কি করতে হয় নিয়মকানুনগুলো। তো সেইভাবেই আমরা করার চেষ্টা করছি, ওকেই করতে হবে আমার ননদকে। তো তোমরা যারা যারা এসছো তারা নিয়মটা হয়তো ভালোভাবেই জানবে, কিন্তু আমরা তো জান মানে জানি না, ফার্স্ট টাইম এসেছিলাম। তো আমাকে এখানে বলে দিচ্ছিলো, আমি সেইভাবে আমার ননদকে বলে দিচ্ছিলাম। তা বাদেও আরও একজন এসেছিলো যারা জানতো না, আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি আবার তাদেরকে সেইভাবে বলে দিলাম যতটুকু আমি জানি। কারণ দেখো মানুষকে বলতে কোনো ক্ষতি নেই। আর এদিকে দেখো মানে বাজনা বাজছে, যাদের মানত পূরণ হয়েছে আর কি, তারা এটা নিয়ে এসছে। আর ওদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, সবাই ওখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, প্রণাম টনাম করলাম। ওখানে কিছু নিয়মকানুন ছিল যেগুলো মানে করা হলো। আর সেখানে মানে যা নিয়মকানুন বাবুন টাবুন সবাই রয়েছে, তো যেরকমভাবে বললো সেইভাবে আমাদের নিয়মকানুন আমরা করে নিয়েছি। এইবারে বসেছিলাম সবাই মিলে, এদিকে তো দেখতেই পেলে আমার যা শাশুড়ি মা সবাই বসে আছে। তো লাস্টবারে আমরা কিন্তু প্রণাম সেরে নিলাম, কারণ আমাদের সব কাজ কমপ্লিট, পুজো দেওয়াও হয়ে গেছে, প্রসাদও বেরিয়ে গেছে। ওইদিকে দেখো আমার ননদ কিন্তু প্রণাম করছে যাবার আগে, আর আমরাও যাওয়ার আগে প্রণামটা সেরে নেব। তো ও প্রণাম করে নিক, দিলে যাব। কারণ আর আমাদেরকে না বাবুন না পুরোহিত যে আসে, ও ভিজে কাপড়ে ছিল বলে না দেখে না তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, কারণ আমরা কথা বলেছিলাম তো, কারণ আমরা অনেকটা দূর থেকেই গেছি। তো তারপরে আমরা তো কোনো কাপড় নিয়ে যাইনি, চেঞ্জ করিনি, ভিজে কাপড়েই পুরো মানে যতক্ষণ ছিলাম এগারোটা অবধি পুরো ভিজে কাপড়েই ছিলাম। তো ওর জন্যে বাবুনটা দেখে বললো ঠিক আছে তোমাদেরকে তাড়াতাড়ি একটু ছেড়ে দিচ্ছি, তো আমাদেরকে ওই জন্য তাড়াতাড়ি একটু ছেড়ে দিয়েছে। তো ওখান থেকে বেরিয়েই দেখো আমরা কিন্তু টিফিন করতে চলে এসেছি। এখানে সব দোকান রয়েছে নিরামিষই, তাই এখানে সবাই মিলে বসে পড়েছি টিফিন করতে। তো টিফিন হয়ে গেছে, কিছু মানুষ চলে গেছে আগের দিকে টোটোতে, কারণ আমাদের তো টোটো পুরো বুক করা আছে না, একদম আসা থেকে যাবা। দেখো ওরা কিন্তু এসে বসে পড়েছে, আর আমরা এই মাত্র এসে করে টোটোয় উঠবো, তারপরে বাড়ি যাব। আর প্রচণ্ড গরম, মানে বৃষ্টি হচ্ছিল, যখন আমরা কোথাও বেরোবো তখন বৃষ্টি নেই, গরম রোদ। কিন্তু একটু যদি মেঘলা ওয়েদার থাকে, বৃষ্টি হয়, তবে না ভালো লাগে বলো তো, কিন্তু না সে তো হবে না। তাই আর কি করা যেতে পারে বলো, এটাই সই। তো আমরা কিন্তু এবারে বাড়ি চলে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে সঙ্গে মানে কথা বলতে বলতে তো আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে আমার আবার রান্না বান্না আছে, তাই না? তো এসে করে চেঞ্জ করে নিয়েছি। আর ভিডিওটাও তো আমাকে শেষ করতে হবে বলো, আগে তোমাদের সঙ্গে কথা বলে নিই। ভিডিওটা পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটাকে ফলো করে দিও হোক, তাই না বলো? দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।